সঞ্চালনার দায়িত্বে আছেন সহযোদ্ধা ২৯ নং ওয়ার্ড হোস্তা থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব আব্দুল motaleb Ahmed isha। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই কর্মী সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সোনালী ফসল, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাতা সফল সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, রাজপথের পরীক্ষিত নেতৃত্ব, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল বিপ্লবী সদস্য সচিব, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক, শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই জনাব খন্দকার এনামুল হক এনাম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই কর্মী সভার সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সোনালী ফসল, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাতা সফল সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, রাজপথের পরীক্ষিত নেতৃত্ব, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, মৃত্যুঞ্জয়ী যুবনেতা, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন কামরাঙ্গীরচরের কৃতি সন্তান, কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সাবেক সফল সভাপতি, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, প্রিয় বড় ভাই জনাব এম এ গাফফার ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল মতিঝিল থানা যুবদলের সাবেক সফল সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক, প্রভাবশালী যুবনেতা জনাব ইকবাল হোসেন বাবলু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা আলিয়ার সাবেক সফল সভাপতি, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত যুগ্ম আহ্বায়ক, প্রিয় সহযোদ্ধা জনাব মুকিত হোসেন ভাই সহ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক যুগ্ম আহ্বায়ক জাকির আহমেদ বাবু ভাই, সংগ্রামী সাবেক সদস্যবৃন্দ এবং ২৯ নং ওয়ার্ড যুবদল, চকবাজার থানা যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে সময় কম বিধায় আমি বক্তব্য বেশি দিব না। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করবেন আমাদের নগরের প্রিয় দুই অভিভাবক, প্রিয় বড় ভাই, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাই, সংগ্রামী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাই। আপনাদের কাছে একটা কথা বলতে চাই, প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ ১৭ বছর যুদ্ধ করেছেন, কোন রকমের কোনো অকর্মের সাথে, অপকর্মের সাথে, দুষ্কর্মের সাথে জড়ান নাই, আগামীতেও জড়াবেন না বলে আমি আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। তারুণ্যের অহংকার, আগামীর ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।